আসসালামু আলাইকুম। আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ প্রাঙ্গণ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ থেকে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু। দেয়াল ঘড়িতে এই মুহূর্তে 9টা 55 মিনিট, আর 5 মিনিট বাকি আছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহের আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে। আপনাকে জানিয়ে রাখতে চাই, উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষা আজ বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে। 10ই আগস্ট পর্যন্ত লিখিত পরীক্ষা শেষে 11 থেকে 21 আগস্টের মধ্যে অনুষ্ঠিত হবে ব্যবহারিক পরীক্ষা। সারা দেশে মোট 12,51,111 জন পরীক্ষার্থী এবার এইচএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিচ্ছে। এর মধ্যে সাধারণ 9টি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী রয়েছে প্রায় 10,55,000। মাদ্রাসা বোর্ডের অধীনে আলিম পরীক্ষার্থী 86,000-এর বেশি এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী সংখ্যা 1,09,000-এর বেশি। 2024 সালের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে 81,882 জন। আবারও জানিয়ে দিচ্ছি, 2024 সালের তুলনায় এই বছর এইচএসসি পরীক্ষার্থীর সংখ্যা কমেছে 81,882 জন। গত বছর পরীক্ষার্থী ছিল 13,32,993 জন। এবার মোট 2,797 জন। এবার মোট 2,797টি কেন্দ্রে এইচএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, এইচএসসি ও সমমানের পরীক্ষা আজ 26শে জুন বৃহস্পতিবার থেকে সারা বাংলাদেশে একযোগে অনুষ্ঠিত হচ্ছে। আমরা রয়েছি ময়মনসিংহের অন্যতম সেরা বিদ্যাপীঠ আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ প্রাঙ্গণ থেকে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ বিভাগে পরীক্ষার্থীদের সর্বশেষ আপডেট আমরা জানিয়ে দিতে চাই। ময়মনসিংহ বিভাগে এইচএসসি পরীক্ষায় ময়মনসিংহ বিভাগে 106টি কেন্দ্রে পরীক্ষার্থী 800। আবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এইচএসসি পরীক্ষার ময়মনসিংহ বিভাগে 106টি কেন্দ্রে পরীক্ষার্থী সংখ্যা 78,994 জন। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এইচএসসি পরীক্ষায় ময়মনসিংহের বিভাগে 106টি কেন্দ্রে পরীক্ষার্থী সংখ্যা 78,994 জন।
সারা দেশের সাথে একযোগে ময়মনসিংহ বিভাগে আজ 26শে জুন বৃহস্পতিবার থেকে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এবছর অনুষ্ঠিত পরীক্ষায় ময়মনসিংহ বিভাগের সর্বমোট পরীক্ষার্থী 78,994 জন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে ময়মনসিংহ কর্তৃক এই তথ্য জানা যায়। প্রাপ্ত তথ্য অনুযায়ী অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে 37,307 জন ছাত্র এবং 41,657 জন ছাত্রী। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝখানে কিন্তু কিছু নেই, একটু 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 শেষ করে দিই। বৃষ্টি হচ্ছে। আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ প্রাঙ্গণ থেকে আমি রনি রাসেল বাংলাদেশ টিভির বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সকলেই পরীক্ষার্থীদের জন্য দোয়া করবেন। সকলেই পরীক্ষা যেন ভালো হয়। আল্লাহ হাফেজ ভাই, thank you. দেশ ও দেশের বাইরে বৃষ্টি, নানা প্রান্ত যা যুক্ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝখান থেকে আমরা বিশেষ লাইভটি করছিলাম। লাইভ থেকে বিদায় নিতে চাই, <laughs> লাইভ থেকে বিদায় নিতে চাই। দেয়াল ঘড়িতে এই মুহূর্তে 9টা 59, ঠিক 10টা থেকে শুরু হয়ে যাবে এইচএসসি ও সমমানের পরীক্ষা। আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ প্রাঙ্গণ থেকে আমরা বিদায় নিচ্ছি এবং বৃষ্টিও শুরু হচ্ছে এবং ঠিক 10টাও বেজে গেছে। এই মুহূর্তে পরীক্ষা শুরু হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই পরীক্ষার্থীদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thank you, thank you.